ভারতে পার্টি অফিস খুলেছে আওয়ামী লীগ, সেখানেই করা হচ্ছে আপাকে দেশে ফেরানোর নীল নকশা। প্রশ্ন হল, অন্য একটি দেশে গিয়ে কি এমন অফিস খোলা সম্ভব?
আওয়ামী লীগ কলকাতায় একটা অফিস দিয়েছে, এরকম একটা বিস্তারিত রিপোর্ট বিবিসি বাংলায় আমরা দেখতে পেয়েছি।
और मोदी जी बैठे हैं, मुस्कुराहट नहीं, सीरियस, नमस्ते भी नहीं करते। I've apologized, I've apologized. I've apologized for disturbing your peace of mind. I'm sorry.
Apologize for lying to the house. ऐसा नहीं होता है, थोड़ा सीरियस होना चाहिए लीडर ऑफ अपोजिशन को।
ভোট চোর গদি চোর স্লোগানে উত্তাল দিল্লি। আটকের পর ছাড়া পেলেন রাহুল প্রিয়াঙ্কা। ভারতে আটক পাঁচ বাংলাদেশি, বললেন আমরা শেখ হাসিনার দল করতাম। যুদ্ধের আশঙ্কা, নির্বাচন প্রতিহত করার ঘোষণা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর।
ভারতের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় অস্ত্রসহ পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে তিনজন নিজেদের বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এবং একজন নিজেকে পুলিশ সদস্য বলে পরিচয় দিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর প্ল্যান করছে একটি চক্র।
প্রিয় দর্শক, ভারতে আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে, এরপর থেকে ভারতের রাজনীতিতে উত্তপ্ত বিরাজ করছে। ভারতের মাটিতে বসে বাংলাদেশের কোন সাবেক প্রধানমন্ত্রী কিভাবে ভারতে পার্টি অফিস বানায়, এ নিয়ে ভারতের বিরোধী দলের নেতা কর্মীরা নরেন্দ্র মোদীকে চরম হুঁশিয়ারি দিচ্ছে। দর্শক, ইতিমধ্যে আটক হয়েছেন কয়েকজন বাংলাদেশি আওয়ামী লীগ নেতা কর্মী। ভারতে পুলিশের হাতে যেভাবে আটক হয়েছেন সে সকল ভিডিও ভাইরাল হচ্ছে। দর্শক, সে সকল বিষয় নিয়ে চাঞ্চল্যকর কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারবেন যে পার্টি অফিস খোলার সময় প্রকাশ্য দেখা গিয়েছে শেখ হাসিনাকে, প্রথম কিন্তু তাকে প্রকাশ্য দেখা গিয়েছে। দর্শক, না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভারতে পার্টি অফিস খুলেছে আওয়ামী লীগ, সেখানেই করা হচ্ছে আপাকে দেশে ফেরানোর নীল নকশা। প্রশ্ন হল, অন্য একটি দেশে গিয়ে কি এমন অফিস খোলা সম্ভব? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পূর্ণ হয়েছে। ধারণা করা হয়েছিল এই গণরোষে বিলুপ্তপ্রায় হয়ে যাবে দেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ। কিন্তু সাম্প্রতিক এক চাঞ্চল্যকর তথ্য বলছে ভিন্ন কথা। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ হলেও ভারতে বসে দল গোছানো এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার এক গোপন ছক কষা হচ্ছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য, যেখানে বলা হয়েছে ভারতের কলকাতায় একটি গোপন পার্টি অফিস খুলে সেখান থেকেই রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে নির্বাসিত আওয়ামী লীগ। আর এই পুরো প্রক্রিয়ার কলকাঠি নাড়ছেন স্বয়ং শেখ হাসিনা।
বিবিসির প্রতিবেদন অনুসারে ভারতের কলকাতা শহরের একটি বাণিজ্যিক কমপ্লেক্সে প্রায় পাঁচশো বর্গফুটের একটি ঘর ভাড়া নিয়ে খোলা হয়েছে আওয়ামী লীগের এই অস্থায়ী কার্যালয়। তবে এর কর্মকাণ্ড চালানো হচ্ছে চরম গোপনীয়তার সঙ্গে। বাইরে থেকে দেখলে এটিকে একটি সাধারণ বাণিজ্যিক অফিস ছাড়া আর কিছুই মনে হবে না। এর ভেতরে নেই কোনো দলীয় সাইনবোর্ড, এমনকি শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের কোনো ছবিও টাঙানো হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক আওয়ামী লীগ নেতার বরাত দিয়ে জানানো হয়, স্থানীয় প্রশাসন ও মানুষের চোখ এড়াতেই এই সতর্কতা অবলম্বন করা হয়েছে। দলীয় গুরুত্বপূর্ণ কোনো ফাইল বা নথিও এই অফিসে রাখা হয় না। এই গোপন অফিসে নিয়মিতই যাতায়াত করেন ভারতে অবস্থানরত প্রায় আশি জনের মতো সাবেক সংসদ সদস্য, প্রাক্তন মন্ত্রী, বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। তবে তাদের আনাগোনা চলে প্রয়োজন অনুযায়ী, অত্যন্ত সতর্কতার সঙ্গে। সাধারণের চোখে ধুলো দেওয়া সম্ভব হলেও ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো যে এই অফিসের ব্যাপারে অবগত এবং দেশটির শীর্ষ মহলের অনুমোদন ছাড়া এমন কার্যক্রম চালানো অসম্ভব, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কলকাতার এই পার্টি অফিসে নেতারা নিয়মিত মিলিত হয়ে বিভিন্ন রাজনৈতিক কৌশল ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসে খোদ শেখ হাসিনার কাছ থেকেই। নেতারা বিভিন্ন বিষয়ে আলোচনা করে একটি খসড়া প্রস্তুত করেন এবং পরে শেখ হাসিনার সঙ্গে পরামর্শ করে তার নির্দেশনা অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ ভারতে নির্বাসিত থাকলেও দলের ওপর নিজের নিয়ন্ত্রণ বিন্দুমাত্র শিথিল হতে দেননি আওয়ামী লীগ সভাপতি। সম্প্রতি গত একত্রিশ জুলাই শেখ হাসিনা কয়েকজন শীর্ষ নেতাকে দিল্লিতে একটি বিশেষ বৈঠকে ডেকে পাঠান। তবে সেই বৈঠক ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে বা সেখানে কী বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে দলের কোনো নেতাই মুখ খোলেননি। এই চরম গোপনীয়তা এটাই প্রমাণ করে যে দেশের বাইরে থেকে অত্যন্ত সংগঠিত এবং সতর্কভাবে রাজনৈতিক ছক কষা হচ্ছে। এই ঘটনা এক ভিন্ন চিত্র তুলে ধরে। একদিকে যখন দেশের মাটিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিত্যক্ত ও ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে, নেতারা হয় আত্মগোপনে বা নিষ্ক্রিয়, ঠিক তখনই শত শত মাইল দূরে ভিন দেশের মাটিতে বসে দলটি আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ এবং দলের নির্বাসিত নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষার মাধ্যম হিসেবে কাজ করছে কলকাতার এই গোপন কার্যালয়। ক্ষমতাচ্যুত হলেও যে আওয়ামী লীগ হাল ছাড়তে নারাজ, তা এই ঘটনা প্রবাহ থেকে স্পষ্ট। দেশের বাইরে একটি বিকল্প ক্ষমতার কেন্দ্র তৈরি করে তারা পুনরায় রাজনৈতিক ময়দানে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। একটি দেশের প্রধান রাজনৈতিক দলের এভাবে অন্য দেশের মাটি থেকে গোপন কার্যক্রম পরিচালনা করা নিঃসন্দেহে জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে, যা আগামী দিনের রাজনৈতিক সমীকরণের জন্য এক বড় প্রশ্নচিহ্ন হয়ে থাকবে।
ভারতের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় অস্ত্রসহ পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে তিনজন নিজেদের বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এবং একজন নিজেকে পুলিশ সদস্য বলে পরিচয় দিয়েছেন। শনি ও রোববার তাদের আটক করে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এর আগে মেঘালয় রাজ্যের রংদাঙ্গাই গ্রামের এক যুবককে অপহরণ ও হত্যা চেষ্টার অভিযোগে গ্রামবাসীরা তাদের ধাওয়া দিলে তারা পার্শ্ববর্তী একটি জঙ্গলে আত্মগোপন করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে আটককৃতদের জিজ্ঞাসাবাদ করতে দেখা যায়। সেখানে একজন বলেন, আমরা শেখ হাসিনার দল করতাম, অবৈধ সরকার দেশে চলে এসেছে, তখন সেই আমাদের এদেশের রাস্তা দেখিয়েছে। তাদের কথায় বোঝা যাচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তাদের কথোপকথনে শেখ হাসিনার নাম উঠতেই বন্দুক তাক করে গুলি ছুটতে দেখা যায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর এক সদস্যকে। আরেকটি ভিডিওতে দেখা যায় চার বাংলাদেশির হাত বাঁধা এবং শারীরিকভাবে নির্যাতনের চিহ্ন স্পষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যম শিলং টাইমসের প্রতিবেদন অনুযায়ী আটককৃতরা শুক্রবার মেঘালয়ের এক যুবককে অপহরণ করে। পরে পুলিশ, বিএসএফ এবং স্থানীয় বাসিন্দাদের যৌথ অভিযানে প্রথমে চারজন ও পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। আটককৃত পাঁচজন হলেন জামালপুরের জাহাঙ্গীর আলম ও মারুফুর রহমান, নারায়ণগঞ্জের শায়েন হোসেন, কুমিল্লার মাহফুজ রহমান এবং মোবারক মিয়া নামের আরেক যুবক। এদের মধ্যে মারুফুর রহমান নিজেকে পুলিশ সদস্য হিসেবে পরিচয় দেন। হাইল্যান্ড পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থল থেকে বাংলাদেশের পুলিশ কনস্টেবলের আইডি কার্ড, হাতকড়া, পিস্তলের হোলস্টার, রেডিও সেট সহ বেশ কিছু সরঞ্জাম জব্দ করা হয়েছে। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন করে আলোচনা তৈরি করেছে। দেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগে এমন ঘটনা বাড়ছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান রাজনীতিতে একটি উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে। দর্শক, এরই মধ্যে শোনা যাচ্ছে ভারতে আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে। এ নিয়ে বিবিসি নিউজ একটি খবর প্রকাশ করেছে। এরপর থেকে উত্তপ্ত বিরাজ করছে ভারত জুড়ে। দর্শক, ভারতের রাজনৈতিক দলগুলো বলছে কিছুতেই এই পার্টি অফিস দেওয়া হবে না। দর্শক, ইতিমধ্যেই আওয়ামী লীগ নেতাদের ধরপাকড় শুরু হয়ে গিয়েছে ভারতে। পাঁচজন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছেন, একজন সাবেক পুলিশ কর্মকর্তাও রয়েছে এই গ্রেপ্তারের তালিকায়। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।